নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আজকে আমাদের আলোচনার বিষয় এই হকারদের নিয়ে যে কাণ্ডটা চলছে রাজ্য জুড়ে, সেই বিষয়টা। এটা প্রত্যেকের মনে এই প্রশ্নটা আসছে, হকারদের নিয়ে ঠিক কি করতে চাইছে রাজ্য সরকার। আজকে আমাদের এই আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন আনন্দবাজারের প্রাক্তন চিফ রিপোর্টার দেবদূত ঘোষ ঠাকুর। দেবদূত ঘোষ ঠাকুর দীর্ঘদিন ধরে কলকাতা শহরের এই হকারদের সঙ্গে এবং প্রতিটি প্রায় কাউন্সিলরের সঙ্গে তার প্রায় ব্যক্তিগত সম্পর্ক আছে, অতএব তিনি সমস্ত বিষয়টা ভালো জানেন। এবং অপারেশন সানশাইন যখন হয়েছিল তিনি নিজে রাস্তায় নেমে এই হকারদের কথা এবং এই রাজনৈতিক নেতাদের সঙ্গে তিনি কথা বলে তিনি অপারেশন সানশাইন কাভার করেছিলেন। তাই আমাদের মনে হয়েছে যে দেবদূত ঘোষ ঠাকুরই এ ব্যাপারে সব থেকে বলার মতো উপযুক্ত মানুষ। নমস্কার দেবদূত দা, তোমার মূল্যবান সময় আমাদের দর্শকদের দেওয়ার জন্য।
নমস্কার।
আমি প্রথমেই তোমার কাছে যে প্রশ্ন নিয়ে আসব সেটা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ এরকম একটা ঘোষণা।
আসলে তুমি হয়তো জানো সুব্রত, যে কিছুদিন আগে থেকেই আমাদের যিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ অর্থাৎ সাধারণ এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই শহরের যে ঘিঞ্জি শহর, একটা সুন্দর শহর করা, দৃশ্য দূষণ রোধ করা, সেই নিয়ে কিন্তু মাঝে মাঝেই মন্তব্য করছিলেন এবং সে ব্যাপারে সরকারকে আরো বেশি সক্রিয় হওয়ার জন্য বলছিলেন। এবং কাকতালীয়ভাবে যখন এই সংসদীয় নির্বাচন, লোকসভা নির্বাচনের পরে একটু শারীরিক কারণে একটুখানি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরতি দিয়ে এখন তিনি সংসদে গেছেন, কিন্তু তখন থেকেই আমরা দেখেছি যে প্রথম যে বৈঠকটি মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন এই বিভিন্ন আমলা কিংবা নেতাদের সঙ্গে, সেখানেই তিনি পরিষ্কার একটা বার্তা দিয়েছিলেন যে কাজ চাই, যেটা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবর সরব হয়েছেন এবং তার যেসব ঘনিষ্ঠ নেতা তারাও মাঝে মাঝে বলেছেন যে এই যে আমাদের যে প্রশাসন, তাকে অনেক সক্রিয় প্রশাসন হতে হবে, প্রশাসনের ঢিলেমি জন্য অনেক কিছু কাজ জিনিস হচ্ছে যেটা আমাদের রাজ্য কিংবা আমাদের শহরের পক্ষে ভালো নয়। এবং সে প্রসঙ্গে তিনি বারবার করে এই যে বিভিন্ন রাস্তাঘাট চলাচলের অযোগ্য হয়ে যাচ্ছে, দখল হয়ে যাচ্ছে, তারপরে যে হোর্ডিং এর যে বাড়াবাড়ি, এইসব নিয়ে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে মন্তব্য করতেন। এবং এই লোকসভা নির্বাচনের পর প্রথম যে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রশাসনকে সক্রিয় করার নির্দেশ দিয়েছিলেন, সেটা যেমন একটা অভিষেকের ইচ্ছে, এবং এই যে শহরকে বিভিন্ন শহরকে এই রাস্তাকে দখলমুক্ত করা, সেটাও একটা অভিষেকের যে ইচ্ছে, সেইটাকে পালনের জন্য। তবে যে এই যে পালনের যে প্রক্রিয়াটা এবং যেটা হঠাৎ করে একদিন ধরে যে আমি হকারকে বসানোর জন্য আমি দলীয়ভাবে, এবং আমার তো মনে পড়ছে যে 1996 সালের কথা, যখন এই অপারেশন সানশাইন হয়েছিল, সেই সময় একদম একদম একদম।
ঠিক, সানশাইনের সময় তুমি ছিলে, একদম তুমি রাস্তায় ছিলে সেই সময়টা। হুম
আসলে এটা তো উত্তর দক্ষিণ ভাগ করে হয়েছিল।
হুম
আমি দক্ষিণ কলকাতার নেতৃত্ব দিয়েছিলেন কান্তি গাঙ্গুলি এবং মমতাও দক্ষিণ কলকাতার মানুষ আর কি।
হুম হ্যাঁ
তো আমি দেখেছিলাম যে কিভাবে যখন এই বুলডোজারের উপরে উঠে কিন্তু কান্তি গাঙ্গুলি এই অপারেশনটাকে কিন্তু পরিচালনা করেছিলেন।
হুম হুম
এবং মমতা ব্যানার্জি বুলডোজারে ওঠেননি বটে, কিন্তু তিনি যেরকম ভাবে বুলডোজার তার বাহিনী চালিয়েছে, সেটা কিন্তু দুটো অপারেশনের মধ্যে কিন্তু একেবারে কিন্তু খুব সামঞ্জস্য আছে।
হুম
এবং তখনও মানুষের মনে এই প্রশ্নটা উঠেছিল যে যে বামফ্রন্ট সরকার এই খেটে খাওয়া মানুষের পক্ষে, হকারদের পক্ষে এবং তাদের মানে প্রধানত এই সিটুর উদ্যোগেই বিভিন্ন হকার হাতিবাগানে সেখানে সব হকার্স কর্নার গড়ে উঠেছিল, সেইখানে বামফ্রন্ট সরকার হঠাৎ কেন এরকম ভাবে মানে আগ্রাসী হলো এই হকার ভাঙতে?
হুম
সেখানের যে একটা থিওরি আছে, থিওরি তখন ছিল, আমি ওই কান্তিদাদের সঙ্গে কথা বলে, কান্তিবাবুদের সঙ্গে কথা বলে জানতে পেরেছিলাম যে শহরে ভোট কমছিল, শহরের মানুষের স্বাচ্ছন্দ্য পাচ্ছিল না এবং শহরে তাদের যে ভোটটা কিন্তু কমে আসছিল। সেই থেকে তাদের আরো ঘুরে দাঁড়ানোর জন্য কিন্তু তারা এই হকার উচ্ছেদকেই প্রথমে একটা হাতিয়ার করেছে। এবং সেক্ষেত্রে এবারে যদি লোকসভা নির্বাচন দেখো যে কলকাতার দুটো কেন্দ্রে তারা জিতলেও এবং আমাদের রাজ্যে যে সমস্ত শহর অঞ্চল আছে সেই সমস্ত কেন্দ্রগুলো জিতলেও শহর অঞ্চলে কিন্তু আমাদের যে তৃণমূল কংগ্রেসের যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে কিন্তু তাদের কিন্তু তারা কিন্তু বিরোধীদের থেকে পিছিয়ে ছিল।
হুম
বিশেষ করে যেখানে উত্তর কলকাতা বলা যায়, সেখানে অনেকগুলো বিধানসভা কেন্দ্রেও কিন্তু এই আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কিন্তু হেরে গেছেন। খুব উল্লেখযোগ্য যেটা আমাদের মমতা ব্যানার্জি হাতিবাগান হাতিবাগান নিয়ে বলছেন, সেখানকার যে শ্যামপুকুর কেন্দ্র, শ্যামপুকুর কেন্দ্রে কিন্তু সে মন্ত্রী কিন্তু আমাদের একজন ডাকসাইটের মন্ত্রী, আমাদের রাজ্যের শিল্পমন্ত্রী শশী পাঁজা, সেই বিধানসভা কেন্দ্রে কিন্তু আমাদের এই তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী তিনি কিন্তু পিছিয়েছিলেন।
হুম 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 পিছিয়ে
সুতরাং এই যে উনি এবং গড়িয়াহাট অঞ্চল, সেখানেও কিন্তু যদি এই যে ওয়ার্ডগুলো দেখা যায় সেই ওয়ার্ডগুলোতে কিন্তু তৃণমূল কংগ্রেস পিছিয়েছে। সুতরাং খুব উল্লেখযোগ্যভাবে দেখবে যে যেখানে তোমার এই তারাতলার যে অংশটায় উচ্ছেদ হয়েছে সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল। যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল আশ্চর্যজনকভাবে সেখানে কিন্তু অপারেশন এখনো শুরু হয়নি। এবং আজকে যে মমতা ব্যানার্জি যে ঘোষণা করেছেন যে বুলডোজার চালানোটা তিনি বন্ধ করবেন, অর্থাৎ উনি একটা ইঙ্গিত দিলেন যে যে যত্রতত্র জবরদখল করে এরকম ভাবে দোকানপাট তৈরি করা যাবে না, একটা ইঙ্গিত এটা বামফ্রন্ট সরকারও দিয়েছিল। এবং আবার যখন ভোট হারানোর ভয়ে তারা এই বুলডোজার চালিয়ে অপারেশন সানশাইন করেছিল, আবার একটা শ্রেণীর ভোট হারানোর ভয়ে তারা আবার কিন্তু এই হকারকেই তারা কিন্তু গড়িয়াহাট হাতিবাগানে বসিয়েছিল। এবং তোমার নিশ্চয়ই মনে আছে এই যে যেদিন অপারেশন সানশাইন হয় 1996 সালে, তার পরের দিন এই গড়িয়াহাটের ভাঙা ফুটপাতে আমি দেখেছি, তখন এই সুব্রত মুখার্জি থাকতেন গড়িয়াহাটের একদম ওই যেখানে এখন উড়ালপুল হয়েছে তার ঠিক তুমি যদি পার্ক সার্কাস থেকে আসো বাঁদিকের বাড়িতে, আর মমতা ব্যানার্জি তার উল্টো দিকে যেখানে ঢাকেশ্বরী বস্ত্রালয় বা ট্রেডার্স অ্যাসেম্বলি যেখানটায় আছে, ওই যে ফুটপাতটা ট্রেডার্স অ্যাসেম্বলি ফুটপাত, সেখানে মমতা ব্যানার্জি কিন্তু এই হকার উচ্ছেদের পরের দিনই ওখানে উনি শাড়ি জামা বিক্রি করেছিলেন হকার সেজে।
ঠিক পাশে, হ্যাঁ বাঁদিকে। হুম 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 ওকে।
সুতরাং যিনি নিজেই মানে হকারি করে এই হকারের যে পেশাটা সেটাকে স্বীকৃতি দিয়েছেন, তিনি কি করে যে এটা ভাঙলেন সেটা অনেক মানুষই কিন্তু প্রশ্ন করছে। এবং সিপিএম এর যে সময় যারা এই অপারেশন সানশাইনের সঙ্গে যুক্ত ছিলেন, এরকম কজন নেতাও আমাকে প্রশ্ন করেছে, ভিতরের খবরটা কি ভাই বলো দেখি।
হ্যাঁ। তার মানে একটা জিনিস তুমি যেটা বললে খুব মজা, সেটা হচ্ছে যখনই শহরে ভোট কমে, সে সিপিএম আমলে হোক বা তৃণমূলের আমলে হোক, প্রথম কোপটা গিয়ে পড়ে হকারদের উপরে। হ্যাঁ, সেটাই বারবার দেখা যাচ্ছে যে নাগরিক স্বার্থ।
একদম না, তুমি দেখো পাশাপাশি হকার একটা যেমন সমস্যা, বিভিন্ন জায়গায় দেখবে রাস্তা দখল করে অটো স্ট্যান্ড হয়েছে।
হুম, হ্যাঁ,
আমি আজকে গড়িয়া থেকে আসছিলাম, দেখলাম ওই রাস্তার দুদিকে যারা এই হকার এই গাড়ি নিয়ে হকারি করতো তাদের সব পুলিশ গলিতে ঢুকিয়ে দিয়েছে। কিন্তু এই যে অটো স্ট্যান্ড, তারা একদিন আগে একটা লাইন করতো, আজ থেকে দেখলাম তারা দুটো লাইন করেছে। মানে আর কেউ কেউ দখল করতে পারবে, কেউ কেউ দখল করতে পারবে না, তার যেন একটা সুস্পষ্ট ইঙ্গিত যেন রাস্তায় নেমে পাওয়া যাচ্ছে। সেটাই কিন্তু সব থেকে ভয়ের আর কি, যে আমি একজনকে তুলে দিয়ে আরেকজনকে জায়গা করে দিচ্ছি না তো।
এখানে মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বারবার বলছেন যে টাকা খেয়ে এদের বসানো হয়েছে, টাকা নিয়ে বসানো হয়েছে এবং এটা তিনি সহ্য করবেন না, এরকম একটা বারবার। কিন্তু বাম আমলে কিন্তু এই অভিযোগটা আসেনি কেউ টাকা খেয়ে এটাকে বসানো হয়েছে। সেখানে যদি টাকা তোলার ক্ষেত্রে থাকতো সেটা দলীয়ভাবে তারা সেখানে চাঁদা বা অন্য কিছু হতো।
ঠিক।
এখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেটা বলছেন না, তিনি ইঙ্গিত করছেন সরাসরি বেশ কিছু একদম নাম করে করে একজন মন্ত্রীকে, গুরুত্বপূর্ণ মন্ত্রীকে তিনি নাম করে তিনি প্রকাশ্যে বলেছেন।
হুম হুম।
তো এইটা কেন তিনি করছেন?
এ তো খুব ঘনিষ্ঠ, মানে শশী পাঁজা মমতার খুব ঘনিষ্ঠ এবং তাকে একটা শিল্পমন্ত্রীর মতো মন্ত্রী দিয়েছে, তাকে আড়াল করে হাতিবাগানকে উনি বললেন, কিন্তু সুজিত বসু, অরূপ রায় তারা দুজনেই মন্ত্রী, রাজ্যে গুরুত্বপূর্ণ মন্ত্রী, গুরুত্বপূর্ণ নেতা, তাদেরকে কেন এরম ভাবে প্রকাশ করলেন আর কি?
গুরুত্বপূর্ণ।
কারণ সুজিত বসুর সঙ্গে মমতার একটা এই সেই দুর্গাপুজোর ওইখানেই এত মানে হঠাৎ করে তার সব ডেকোরেশন বন্ধ করে দেওয়া, লাইট বন্ধ করে দেওয়া, এইগুলো কিন্তু গত 2-3 বছর ধরে ঘটছিল আর কি।
ঠিক,
কিন্তু এইটা আরেকবার প্রকাশ্যে এলো, কারণ বিভিন্ন পুজোর সময় জৌলুস, পয়লা বৈশাখে জৌলুস, বড়দিনে জৌলুস, নববর্ষের জৌলুস, ওই যে পাড়াটা যেটা সুজিত বসুর পাড়া, তুমি যদি ভিআইপি রোড দিয়ে এয়ারপোর্টের দিকে যাও, যে বাদিকের জায়গাটা দেখবে যে সারা বছর উৎসবের যেন একটা পরিবেশ থাকে, পার্ক স্ট্রিটকেও ছাড়িয়ে গেছে।
হ্যাঁ,
এবং পার্ক স্ট্রিটটা মমতা ব্যানার্জির নিজের হাতে তৈরি, এই যে যে সারা বছর যে উৎসবের আবহাওয়া থাকে, সেইখানে সুজিত বসু একটা তার সঙ্গে প্রতিযোগিতা করে এত বড় একটা করছে, এইটা তো মমতা ব্যানার্জি, যারা মমতা ব্যানার্জির সঙ্গে ঘনিষ্ঠভাবে মেশে তারা সবাই জানে যে আর দ্বিতীয় একটা কেউ ওনার সঙ্গে প্রতিযোগিতায় পাল্লা দেয়, এটা কিন্তু উনি পছন্দ করেন। এবং সেইটা থেকে সুজিত বসুর উপর কিন্তু ওনার একটা আগে থেকে একটা চাপা রাগ আছে। সুতরাং এইটা একটা অন্য মানে এইটা ব্যক্তিগত ইস্যু আমার মনে হয়। এর সঙ্গে সুজিত বসুকে জড়ানো মানে আমার মনে হয় এটা একটা খুব ব্যক্তিগত। এবং অরূপ যে আছে, অরূপ রায়, হাওড়ায়, অরূপ রায়কেও কিন্তু বিভিন্ন সময় তুমি দেখবে মমতা তিরস্কৃত করে সরাসরি, অন্যদের হয়তো নাম ধরে বলেন না, ওনাকে নাম ধরেই অরূপ তুমি ওই একবার ওই গঙ্গার ধারে জাস্ট ওই জেটির মধ্যে দুর্গাপূজা করছিল অরূপ রায়, সেইটা নিয়ে কিন্তু আলটিমেটলি মমতা কিন্তু সেটা অবশ্য অভিষেকের এ ছিল আর কি, যে এটা ওখানে করা যাবে না। সুতরাং এইটা এটা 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 একটা আশ্চর্য, আমি জানি না এই যে বলেছে যে হকার উচ্ছেদ চলবে, আমার কিন্তু মনে হয় যে আপাতত এই যে একটা এক মাসের গ্যাপটা দেওয়া হলো, সেটা কিন্তু একটা এর কিন্তু একটা অন্তর্জলী যাত্রা না হয়ে যায়। এই যে একটা আটখাচড়া শহর, কোথাও ভাঙা, কোথাও আবার আবার হকার, এরকম একটা চেহারা পাবো না তো, সেই হচ্ছে।
ঠিকই ঠিক। এটা একটা জিনিস হচ্ছে যে এটা যেন সেই ওই বুদ্ধ রূপকথার গল্পে এই ঢাকে কাঠি পড়লো, সঙ্গে সঙ্গে হঠাৎ হকার উচ্ছেদ, সব রাস্তা ফাঁকা করতে শুরু করলো, আবার উল্টো ঢাকে সেই কাঠি পড়লো, সঙ্গে সঙ্গে সব বন্ধ হয়ে গেল কিছুক্ষণের মধ্যে।
একদম একদম একদম। না না, আমার সব থেকে এই পুলিশ আর পুরসভার ভূমিকাটা সব থেকে আশ্চর্যজনক। তুমি দেখো তো তোমার সামনেই তো হয়েছে, এটা তো মমতা ব্যানার্জি বলেছে পুলিশ কাউন্সিলর সব পয়সা খেয়ে করেছে।
পয়সা খেয়ে,
তো যখন তুমি একদিন ধরে যখন, কিন্তু আমার মনে হচ্ছে যে আমার এই যে তুমি যে হকার ভাঙলে, তার আগে তো এই সমস্ত পুলিশ আর কাউন্সিলর গুলোকে মমতা ব্যানার্জি শাস্তি দেওয়া উচিত ছিল।
ঠিকই,
তুমি টাকা খেয়ে করেছো, আমি তোমাকে বলছি লোকের সামনে টাকা খেয়ে করেছো, তুমি শাস্তি পাচ্ছ না, কিন্তু তোমাকে টাকা দিয়ে যারা, যেমন এই যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে স্কুলের, তাদের যেমন চাকরিটা হারালো, এই একই সিস্টেম কিন্তু এটা, যে যে আসল দোষটা করলো সে কিন্তু মাপ থেকে গেল, কিন্তু যা মানে যে পয়সাও দিল এবং কি তার রুজি রোজগারের রাস্তাটাও বন্ধ হয়ে গেল। মানে যে ঘুষটা খেলো তার কিন্তু এখানে কিছু হচ্ছে না, যে ঘুষ দিল তারই কিন্তু সর্বস্ব গেল। তুমি চাকরির ক্ষেত্রে দেখো,
মানে পাবলিক সার্ভেন্ট যারা, যাদের মানুষের কাজের জন্য যাদের মাইনে দেওয়া হয়, তারা কিন্তু এর মধ্যে থেকে তারা দুদিক থেকেই উপকৃত হলো। তারা
হ্যাঁ, যে তারা প্রথম কথা তাদেরও কিছু চাকরি গেল না, ফাইন হলো না, শাস্তি হলো না, আর এ বেচারারা টাকাও দিল, সবই গেল। মানে আমরা মানে এটা একটা খুব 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 মানে কঠিন ব্যাপার। এইটার ফলটা কি হবে, এইগুলোর ফল কিন্তু কোনোদিনও কিন্তু ভালো হয় না আর কি। এর কিন্তু একটা উল্টো রিয়াকশন কিন্তু হয়। এইসব করেই কিন্তু বামফ্রন্ট চলে গেছে একসময়, এটা কিন্তু মনে রাখতে হবে।
তো এইখানে এক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি যে হকারদের এই বিষয়টার প্রতি মানুষেরও যথেষ্ট তাদের প্রতি একটা সহানুভূতি আছে, যে হঠাৎ রাতারাতি তাদের যে ইয়েটা সেইটা হকারদের কিন্তু যে ইয়ে তারা সে সহানুভূতিটা পাচ্ছে। তা তোমার এবং তারা বার প্রকাশ্যেও বলছে, আমি দেখলাম অনেক জায়গায় যে আমাদের এরকম ভাবে, এবং এর মধ্যে অনেকে এটা দিয়েই তাদের সংসার চালায়, মেয়েকে পাঠায় স্কুলে বা ছেলেকে পড়ায়।
একদম একদম একদম, হ্যাঁ।
হ্যাঁ, তো সাধারণ মানুষের সহানুভূতির কি হকারদের পাশে যাবে, না তারা আবার এটাও মনে করছে যে তারা বেশি রাস্তার বেশিটা দখল করে ফেলেছে, একটু এদের একটু রাশ টানা দরকার,
না না, যেটা মানুষ যেটা প্রতিবাদ করছে, আমি দেখলাম যে তুমি সবকিছুতে একটা বেআইনি বাড়ি করলে কর্পোরেশন নোটিশ দেয়, 4-5টা নোটিশ দেয়, দিয়ে তোমাকে যা ডাকে, তোমার সঙ্গে কথা বলে, একটা সময় দেয় তোমাকে যে হ্যাঁ আমি বাড়িটা ভাঙবো।
নেগোসিয়েশন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এক্ষেত্রে হঠাৎ মুখ্যমন্ত্রী যেদিন বললেন পরের দিন থেকে ভাঙা শুরু হয়ে গেল। এই লোকগুলো জানতেও পারলো না, হয়তো আমি একটা কোনো একটা কাজে বা বেড়াতে আমি পরিবার নিয়ে বাইরে গেছি, আমি ফিরে এসে দেখবো আমার দোকানটা নেই, আমার মালপত্র নেই।
ঠিক,
এই যে একটা, এই জিনিসটা একটা অমানবিক। আমাকে যে কোনো একটা, যে আমরা বলি ফাঁসির আসামিও সে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পায়। এদেরকে যখন তুমি ভাঙলে, যে আজকে আমি মুখ্যমন্ত্রী বললাম কালকে ভেঙে দিলাম, কিন্তু এটা তো একটা মানে কি বলবো, মানে এই যে আমি দুদিন ধরে অপারেশন করলাম, আবার অপারেশনের এক মাস ক্ষান্ত দিলাম, তার মানে কি হচ্ছে যে কিছু লোককে আমি আবার সুযোগ দিচ্ছি, কিছু লোক পুরো সে তার থেকে বঞ্চিত হচ্ছে। মানে দুটো শ্রেণীতে আমি লোকগুলোকে ভাগ করে দিচ্ছি। আজকে তো মুখ্যমন্ত্রী নিজে নিজেই বলছেন বিজেপি অফিস ছিল, আরএসএস অফিস ছিল, তার মানে তুমি যেখানে যেখানে বিজেপি অফিস, আরএসএস অফিস, সেগুলো তুমি ভাঙছো। সুতরাং ব্যাপারটা হচ্ছে তোমার যে কথার মধ্যে এটা প্রকাশ পাওয়া যাচ্ছে যে যেখানে যেখানে এই দলটার আধিপত্য আছে আমি সেখানে সেখানে গুড়িয়ে দিতে চাইছি। এটাই হচ্ছে সব থেকে মানে কি বলবো, মানে ভয়ের ব্যাপার।
হ্যাঁ ঠিক। একটা শহরের নগরকে সুন্দর করা, একটা একটা খুব পরিচ্ছন্ন ব্যবস্থা করা, স্বচ্ছতার সঙ্গে করা, তো সেইটার তো একটা পরিকল্পনা থাকবে, সবাই সেই পরিকল্পনাটা অংশগ্রহণ করবে, সেটা নিয়ে আলোচনা হবে যে আমরা শহরকে এই করতে চাই।
একদম,
সারা পৃথিবীতেই এরকম মডেলেই কাজ হয়। এবং অনেক বড় বড় দেশে যেখানে জনসংখ্যা খুব বেশি, স্ট্রিট ফুড খুব বিখ্যাত বিখ্যাত স্ট্রিট ফুডের জায়গা রয়েছে।
হুম,
হ্যাঁ, মানুষ সেগুলো মানে পর্যটকরাও সেখানে যে সেখানে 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 উপভোগ করে সেই জায়গাগুলোকে।
একদম একদম।
তো আমাদের এখানে কি সেই রকম কোনো পরিকল্পনার কথা কখনো ভাবা হয়েছে? এই বিগত মমতা, হ্যাঁ হ্যাঁ বলো।
আসলে আমাদের তো আমাদের তো একটা ডিপার্টমেন্ট একটা আছে, যে town and country planning department আছে। এটা আগে কেএমজি এর আন্ডারে ছিল, এখন সেটা একটা আলাদা দপ্তর, নগর উন্নয়ন দপ্তরের আন্ডারে কাজ করে। তাদের তো বিভিন্ন জায়গায় কি হবে না হবে, শহরটাকে কিভাবে সাজাবো, কোথায় কোথায় আমার শহরের মধ্যে প্রতিবন্ধকতা আছে, কোথায় কোথায় আমাকে এই জঞ্জাল ফেলার যে ব্যবস্থা, সেইগুলো কোথায় কতখানি বাড়ি হতে পারে, কোথায় রাস্তা কতটা চওড়া হবে, কোন রাস্তা দিয়ে ট্রান্সপোর্টেবল রাস্তা বাস যেতে পারবে, এগুলো কিন্তু হঠাৎ করে এক সময় হয় না।
এবং কোথায় শৌচাগার তৈরি হবে, সারা শহরটা শৌচাগার হয়ে গেছে।
এটা হচ্ছে একদম
তুমিও জানো যে ধর্মতলা থেকে আরম্ভ করে শৌচাগার নেই সেখানে, রাস্তায় রাস্তায় মানে রাস্তা দিয়ে চলা যায় না,
একদম এই টাউন অ্যান্ড কান্ট্রি প্ল্যানিং, একদম একদম সেই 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 এখনো আমি এখনো দেখেছি ধর্মতলায় যদি সকালবেলা যাওয়া যায় ওই পার্ক স্ট্রিট উড়ালপুলের নিচে, সেই জায়গাটা একটা কদর্য হয়ে থাকে আর কি। সুতরাং এইগুলো নাকে রুমাল দিয়ে চলে।
নাকে রুমাল দিয়ে চলে।
সুতরাং এইটা কিন্তু একটা খুবই মানে কি বলবো যে আমাদের ভেবে দেখার মানে একটা মানে অবকাশ আছে যে করা যায় কিনা, করা যায়। যেমন তুমি ধরো লেক টাউনের দিকে তুমি যদি যাও, লেক টাউন দমদম পার্কের ওখানে, সেখানে কিন্তু করেছে একটা একটা ওই পার্কের মাঝখানে স্টল, ফুড স্টল বসিয়ে সেখানে কিন্তু একটা ভালো লোকজনের ভিড় হয়, সেখানে একটা টুরিস্ট স্পটের মতো হয়ে গেছে। আবার তুমি যদি দক্ষিণে পাটুলিতে যাও, পাটুলিতে দেখবে খাল পাড়ে সার সার দিয়ে যেমন সাজিয়েছে, তেমনি একটা ফুড কোর্ট করেছে, মানে সার দিয়ে খাবার দোকান। সেখানে রাত্রিবেলা 1টা 1:30 পর্যন্ত লোকে যায়, গিয়ে সেখানে খাওয়া
হ্যাঁ, লোকে বেশ মজা করতে আনন্দ করে যায় সেখানে,
খাওয়া দাওয়া করে। হ্যাঁ, সুতরাং এই ধরনের এইটা কিন্তু কোনো মানে এইটা হচ্ছে একটা কাউন্সিলরের মানে ভাবনা থেকে এসছে।
খাওয়া দাওয়া।
ওইখানে লেক টাউনে মৃগাঙ্ক বলে একজন কাউন্সিলর ছিলেন কংগ্রেসের, এখন বোধহয় প্রয়াত হয়েছেন, তার একটা প্ল্যান ছিল। এদিকে 101 নম্বরের যে কাউন্সিলর বাপ্পাদিত্য, তার একটা প্ল্যান আছে। সুতরাং এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল প্ল্যান, এটা কিন্তু কোনো মানে কর্পোরেশন কিংবা আমাদের নগর উন্নয়ন দপ্তরের কোনো প্ল্যান না, এর একটা ইন্ডিভিজুয়াল প্ল্যান। Individual plan. আবার যেমন একটা ছিল যে 110 নম্বর ওয়ার্ডে পাটুলিতেই ভাসমান একটা ওই খালের জলের মধ্যে ভাসমান মার্কেট করেছিল।
ভালো
প্রথম থেকে বোঝা গেছিল এটা একটা ফ্লপ প্রজেক্ট, বেশ কয়েকশো কোটি টাকা খরচা হয়েছে, মাঝখান থেকে ওই যে জলাভূমিটা তার পুরো ইকোসিস্টেমটা নষ্ট হয়ে গেছে।
ফ্লপ প্রজেক্ট, হ্যাঁ
আর ব্যাপারটা হচ্ছে যে আমি যখন কোনো একটা আমি যদি পরিকল্পনা করি, সেটা কি মানে সত্যি সত্যি যদি কার্যকর হওয়া মানে কি হবে কি, এবং কার্যকর হলে সেটা কি আমার পরিবেশের ক্ষতি হবে, সেগুলো না ভেবেই একটা হুজুগের মধ্যে যদি আমি করি তাহলে কিন্তু তার ফল কিন্তু খুব খারাপ।
ঠিকই
এখন যদি কেউ যদি পাটুলির ওই ভাসমান বাজারটা দেখতে চায়, তাহলে যেমন আমি ওখানে আমার আমও গেল, ছালাও গেল, বাজারও চললো না, নৌকো ভেঙে গেল, ওই যে জলাশয়টা যেখানে মাছ চাষ হতো সেটা বরবাদ হয়ে গেল।
ঠিক ঠিক। কলকাতার বাইরে যে শহরগুলো রয়েছে আমাদের রাজ্যের বড় শহর শিলিগুড়ি, আসানসোল, এইসব শহরগুলোরও তো অবস্থা ভীষণ খারাপ। রাস্তাঘাটে চলা যায় না, কোথাও রিক্সা, কোথাও অটো, কোথাও টোটো, এবং তার সঙ্গে বাজার। হ্যাঁ।
এখানে সমস্ত
না, এই তো এখানে তো আমি তো শিলিগুড়ি শহরে আমি দেখেছি প্রত্যেকটা ফুটপাতের দোকান তারা বাড়িয়ে নিয়ে অর্ধেকটা ফুটপাত দখল করেছে। এবং যেটা আমাদের কলকাতা শহরে যেটা আগে শোনা যেত গড়িয়াহাটে, যে বড় দোকানই হকার বসায়, বড় দোকানই তার সামনে যে মানে একটা দোকানে একটা মানে হকার বসিয়ে দিল, যে এই হকারের ওখানে কিছু লোক আসবে, সেই লোকগুলো যদি তার দোকানে আসে, ভিড় ভিড় সবসময়, যেমন এই হচ্ছে মানে পুজোর মতো, পুজোয় যেমন সবই পুজো কমিটি চায় আমার সামনে ভিড় থাকুক, এই বড় দোকানগুলোও চাই কি আমার সামনে ভিড়টা থাকুক। থাকলে পরে কি হবে, এই ভিড় থেকে আরো লোক আসবে এবং তারপরে কিছু লোক তো হকারের ওখানে যাবে, তার থেকে ছিটকে কিছু লোক আমার বড় দোকানে যেতে পারে। এইটা কিন্তু একটা গড়িয়াহাটের কিন্তু একটা প্রথা আগেও ছিল, এখনো বোধহয় আছে। এখন আমি আগে এখনটা আমি ঠিক মতো যাই না, কিন্তু আগে তো পরিষ্কার ছিল
এটা একটা অপরিকল্পিতভাবে এরকম বসানোর ফলে বারবার অগ্নিকাণ্ড হয়েছে। এই কিছুদিন আগেই যেটা হয়ে গেল গড়িয়াহাটে, একটা পুরুষ একটা কাপড়ের বিখ্যাত দোকান সে একদম পুড়ে ছাই হয়ে গেল।
একদম।
তারপরে অনেক কথা বলা হয়েছিল যে এদের ছোট করা হবে, মাপিয়ে করা হবে, পুরসভা থেকে তাদের জায়গা দেওয়া হবে, তৈরি করে দেওয়া হবে, সেগুলো কি হয়েছে আদৌ?
না না, গড়িয়াহাটে কিন্তু মানে হয়েছে, যেটা হয়েছে ওখানে বলা হয়েছিল যে তুমি প্লাস্টিক ব্যবহার করতে পারবে না, কিন্তু এখন প্রত্যেকটা দোকানই তার মাথার উপর দিয়ে পুরো প্লাস্টিকের একটা করে ছাউনি বানিয়ে প্রত্যেকটা দোকান এখন পাশাপাশি একটা করে দোকান, মানে পেছন দিয়ে প্লাস্টিকের এমন চাদর আছে মনে হবে একটাই দোকান।
আবার
সেটা যেমন একদিক দিয়ে ওই প্লাস্টিকগুলো মাঝে মাঝে ছিঁড়ে যাচ্ছে, ফুটপাতে মানে আমার ওই মানে হাইড্রেন্টের মধ্যে পড়ছে, আবার মানে তোমার যেহেতু দাহ্য পদার্থ তার অগ্নিকাণ্ড হওয়ার, এইটা কিন্তু মমতা ব্যানার্জি নিজেই কিন্তু আমি গতকাল বলতে শুনেছি যে গড়িয়াহাটের ব্যাপারটা যে আমরা পুনর্বাসনের ব্যবস্থা করেছিলাম, সেইগুলোকে এরা ওই প্লাস্টিক প্লাস্টিক টাঙিয়ে এমন একটা একে দৃশ্য দূষণ, তারপরে মানে পুড়ে যাওয়ার আশঙ্কা, সেই দিকটা ঠিক আছে।
ঠিক
কিন্তু এই যে আমি বললাম আর বুলডোজার নিয়ে কিছু লোক বাহিনী, কিন্তু তাহলে আমি তো বলবো যে তপসিয়া তিলজলায় তো 90% মানে দোকানে হচ্ছে, তুমি যদি যাও তুমি দেখবে পুরো যে রাস্তার উপরটা পুরো মাকড়সার জাল, হুকিং,
ঠিক। আমরা এই এই ব্যাপারটা যে তাহলে সমস্ত কলকাতা শহরকে সুন্দর করাটা কিন্তু রাজ্য সরকারের এই মুহূর্তে যে পরিকল্পনার মধ্যে আছে তা নয়, একটা খুব চটজলদি একটা কিছু করার প্রচেষ্টা, এবং সেটা কখনোই সাফল্য পাবে না এরকমই একটা মনে হচ্ছে সাধারণ মানুষের কাছে, যে এটা একটা, হ্যাঁ, এটা একটা গিমিক হতে পারে একটা।
বিদ্যুতের আমি হুকিং করে। আসলে
হুম
আমরা তো দেখেছি যে একটা দেখনদারি আছে তৃণমূল কংগ্রেস সরকার, মানে পুরসভাই হোক কিংবা সরকারি কংগ্রেস, আমরা প্রথম থেকে দেখে এসেছি যে একটা দেখনদারি আছে, একটা স্থায়িত্ব, কন্টিনিউটি, সেটা কিন্তু হঠাৎ একটা দেখনদারি করলাম, তুমি মাওবাদীদের দেখে এসছে অভিযোগ মানে অভিযান দেখেছো, একটা দেখনদারি অভিযান করলাম, দুটো লোককে মারলাম, ব্যাস আবার মাওবাদী অভিযান পুরো শেষ হয়ে গেল।
হুম
মানে এই যে দেখনদারি কোনো একটা জিনিস দিয়ে একটা কিন্তু স্থায়িত্ব কোথাও স্থায়ী একটা সমাধান কিন্তু কখনো আসে না। এবং একটা শহরকে যদি আমি সুন্দর করতে চাই তাহলে আমাকে একটা প্ল্যান করে একটা কনসিস্টেন্সি রেখে আমাকে আস্তে আস্তে এগোতে হবে এবং সেটাকে তো মানুষকে জানাতে হবে যে হ্যাঁ আমি এই জিনিসটা করতে চাচ্ছি। তাহলে কি আমাকে তো মানুষ, আমার তো আমি করছি কেন, আমি করছি বৃহৎ সংখ্যক মানুষকে কনফিডেন্সে আনার জন্য। আমি যদি সেই মানুষের কনফিডেন্সটাই না পেলাম, এটা যে এই যে যা কলকাতা শহরে হচ্ছে, তুমি যদি লোকের সঙ্গে গিয়ে কথা বলো, সবাই সবাই বলবে যে এটা হুজুগে বাঙালির আরেকটা হুজুগ।
হ্যাঁ, একটা সময় এরকম হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এসেছিল, সমস্ত পুরসভা কলকাতা সহ হঠাৎ ত্রিফলা লাইট আমরা দেখলাম, রাস্তার মোড়ে মোড়ে রবীন্দ্রসঙ্গীত বাজানো, এগুলো সব তখন শুরু হয়েছিল, সেই হুজুগই ছিল।
একদম
তারপরে সেটা চলে গেল কোথাও, সেই ত্রিফলা কোথাও হারিয়ে গেছে, কোথাও বেঁকে ঘাড় বেঁকে পড়ে আছে।
একদম তার দিকে পড়ে আছে, কোথাও আবার সেখানে পাখি বাসা করেছে, এইসবই তো আছে সারা কলকাতা শহর।
হ্যাঁ, এখন তা নিয়ে কেউ চিন্তা করে না, তা নিয়ে আর অথচ এর পেছনে প্রচুর টাকা, প্রচুর টাকা চলে গেল, অহেতুক ভাবে চলে গেল,
চিন্তা করেন আর আর প্রচুর টাকা, এই ল্যাম্পপোস্ট গুলোতে সব যে স্পিকারও নষ্ট হয়ে গেছে, অর্ধেক জায়গায় বাজেই না।
এখানেও নষ্ট হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, আমরা এই হকার থেকে একটু অন্য প্রসঙ্গে যাই। একটা কথা খুব এর মধ্যে উঠে এসছে যেটা নিয়ে ভীষণভাবে বাঙালিদের মধ্যে চর্চা হচ্ছে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বহিরাগত কথা বলেছেন, বহিরাগত বলে একটা কথা বলেছেন যে তারা সরকারি সব সুযোগ নিয়ে চলে যাচ্ছে।
একদম।
তো আমার মনে হয় শেষ আমরা যে প্রশ্নটা করবো, আমাদের সময় প্রায় শেষ হয়ে এসেছে, যে এই বহিরাগত বিষয়টা ঠিক কি বলতে চাইছেন উনি?
এটাও তো একটা আমার ওনার একটা, কারণ উনি বলেছিলেন এক সময় যারা বাংলায় থাকে তারাই বাঙালি। সে কি ভাষাভাষীর লোক, সে অরিজিনাল কোত্থেকে এলো সেইটা তো দেখার ব্যাপার না। উনি বলেছিলেন যারা বাংলায় থাকে, এটা পরিষ্কার তোমার হয়তো মনে হয় যখন প্রথম প্রথম উনি এসছেন, যে যিনি যে বড়বাজার এলাকায় গিয়ে তুমি যেগুলো দেখবেন বক্তৃতা দিয়েছে, কাশীপুরে বিহারি এলাকায় গিয়ে যেগুলো বক্তৃতা দিয়েছে, সেখানে সব বলেছেন যারা বাংলায় থাকে তারাই বাঙালি, এখানে ভাষাভাষী গত।
একদম ঠিকই, ঠিক,
কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে বাংলার বাইরের লোক, হ্যাঁ এই জিনিসটা, এবং যেমন বাংলার মেয়ে, এই যে জিনিসটা, বা বাংলার, আমি বাংলার লোককে বেশি গুরুত্ব দিচ্ছি, এই জিনিসটা উনি দেখেছেন খায় মানুষ খায়, এবং সেটা ভোট বাক্সে ওনার ভোট ব্যাংকটা দৃঢ় হয়, ভোট বাক্সে বেশি ভোট পড়ে, এটা কিন্তু একদম নিঃসন্দেহে। এই যে বাংলার মেয়েকেই চায়, এই যে স্লোগানটা ছিল যে আইপ্যাক দিয়েছিল, সেটা কিন্তু ভালো, দারুণ স্লোগান, এবং সেটা কিন্তু বুঝেছে পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস, আমার মনে হয়, বা যে তারা এই জিনিসটা কিন্তু ক্যাশটা পায়, মানে ভোট পায়।
হ্যাঁ,
সুতরাং আমি যদি এই যারা বিশেষ করে সত্যি সত্যি এটা ঠিক যে হকারদের মধ্যে বিশেষ করে বিধাননগর, লেক টাউন অবাঙালি খুব খুব বেশি, দমদম টমটম সাইডে, এবং সেখানে দিয়ে এটা মানুষের, সাধারণ মানুষের একটা যে ক্ষোভ ছিল, এই দেখো বাচ্চা উড়ে এসে জুড়ে বসছে।
বেশ,
কিন্তু যেহেতু এরাও একটা বড় ভোট ব্যাংক, সেই জন্য একদিন ধরে ওদেরকে সরানো যায়নি। কিন্তু ব্যাপারটা এখন যেটা অ্যাঙ্গেলটা চেঞ্জ করেছে, আমি যতদূর মনে হয় এটা আইপ্যাকেরই পরামর্শ, যে তুমি বাঙালি সেন্টিমেন্টটাকে বেশি করে জাগাও, বাংলা সেন্টিমেন্টটা নয়, বাঙালি সেন্টিমেন্ট। তাই যে যারা বাংলায় থাকে তারাই বাঙালি, সেইখান থেকে মনে হয় একটু একটু ডাইভার্ট করে এই বাংলার মেয়েকে চায়, এই অ্যাঙ্গেলেই কিন্তু মনে হচ্ছে আমার তৃণমূল এগোচ্ছে। কারণ আইপ্যাক ওই স্লোগানটা দিয়ে দেখিয়ে দিয়েছে না, এই বাঙালি সেন্টিমেন্টকে সুরসুরি দিলে কিন্তু ভোট ব্যাংকে লাভ হয়।
হ্যাঁ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের মধ্যে যেমন সর্বক্ষেত্রেই দ্বিচারিতা থাকে অনেক রকম, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে এটাও তিনি ইউসুফ পাঠানকে নিয়ে এসেছেন গুজরাট থেকে, শত্রুঘ্ন সিনহাকে নিয়ে এসেছেন বিহার থেকে, পাটনা থেকে। তো এটা তো বারবারই তিনি করেছেন।
কীর্তি আজাদ, কীর্তি আজাদ, না না, এইখানেই আমি আজকে ট্রেনে আস্তে আস্তে শুনছিলাম যে আমি যদি সাংসদ যদি বাইরে থেকে নিয়ে এসে অবাঙালি সাংসদ যদি আমি আমার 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 পশ্চিমবঙ্গের জন্য ছেড়ে দিতে পারি, তাহলে আমি হকার দোকানঘাট কেন অবাঙালির জন্য ছাড়তে পারবো না?
কীর্তি আজাদকে নিয়ে এসেছেন ইয়ে থেকে, দরভাঙ্গা থেকে। হ্যাঁ হ্যাঁ,
এইরকম একটা আমি ট্রেনে আস্তে আস্তে নিজে চুপচাপ বসে পাশে লোকদের মধ্যে শুনছিলাম যে সেই ক্ষেত্রে তো তোমার কোনো রকম এ বাদলো না, তুমি ইউসুফ পাঠানকে ধরে নিয়ে এলে, তুমি কীর্তি আজাদকে ধরে নিয়ে এলে, শত্রুঘ্ন সিনহাকে ধরে নিয়ে এনে এমপি করলে, সেখানে তোমার একবার মনে হয়নি যে এখানে একজন বাঙালি এমপি থাকলে পরে আমার সুবিধে হতো?
হুম হুম
এটা অবাঙালি, কারণ তিনজনে কেউই, এরা তো তাও বাংলায় বসবাস করছে অবাঙালি, কিন্তু এই তিনজনের কেউই তো বাংলায় বসবাস করা অবাঙালি নয়, কোনো সম্পর্ক নেই।
বাংলার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই।
এইটা মানুষ কিন্তু এই বিচারটা কিন্তু মানুষ কিন্তু আমি আজকে ট্রেনে আস্তে আস্তে শুনছিলাম, আমি আসলে কোনো কমেন্ট করি না, আমি যতটা শোনার চেষ্টা করি মানুষের থেকে গ্রহণ করার, সুতরাং আমি চুপচাপ শুনছিলাম।
এই দ্বিচারিতা মানুষ।
এইটা কিন্তু মানুষের একটা খুব ভালো একটা ট্রেনে আলোচনার মানে ব্যাপার হয়ে গেছে।
আমি একদম শেষ প্রশ্ন তোমাকে করব খুব সংক্ষেপে, যে এই যে একটা পুরো ঘটনা নিয়ে শোরগোল হচ্ছে, আমরা যেটা নিয়ে তুমি এতক্ষণ ধরে বললে, এর পরিণতিটা কি হবে? এর আলটিমেটলি পরিণতি তোমার চোখে কি মনে হচ্ছে, তুমি যদি এটাকে এইভাবে দেখো?
আমি আবার বলছি, এটা তো আমার সাময়িক বলে মনে হচ্ছে। সবকিছুই যেমন সাময়িক হয়, হঠাৎ একটা বললাম, তারপরে আস্তে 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 দিন যাবে, থিতিয়ে যাবে, আবার সে আগের মতোই হয়ে যাবে। এটা একটা সাময়িক ব্যাপার। এবং আমি জানি না আবার পরবর্তী কোনো নির্বাচনের সময় আবার এই হিড়িকটা উঠবে কিনা, সেটা আমি বুঝতে পারছি না। এবং অনেকে বলছে যে এই যদি তুমি যদি করলেই অপারেশনটা, তাহলে তুমি ভোটের আগে করলে না কেন, তাই না? তখন তাহলে তুমি করতে পারতে। কিন্তু বিন্দুমা এখানে সেখানে আমাদের এই শাসক দল কিংবা নেত্রীর একটা ছিল যে অনেক ভোট আমার কমে যেতে পারে, সেইটা এখন দোটানায় হচ্ছে যে বাঙালি সেন্টিমেন্টটা বেশি আমার দামি, না অবাঙালি ভোটটা বেশি দামি, সেইটার মধ্যে এখন যতদিন টানাপোড়েন চলবে, সেখানে একটা দাঁড়িপাল্লায় দুটো দাঁড়িপাল্লা সমান হতে হবে, কোনটা কোনটা আমি চাই, তো যেদিকটা ঝুঁকে পড়বে সেদিকটাতেই স্থায়িত্ব বাড়বে। আর বাঙালি অনাচার এটা একটা খুব ভালো স্লোগান তো না, এটা একটা মানে আগে আমরা দেখেছিলাম বামফ্রন্টের উপরে কেউ কেউ ওই সব ইংরেজি স্লোগান লিখে বাংলা লিখে দিত একটা সময় দেখেছি, একটা বাঙালি সেন্টিমেন্ট।
হ্যাঁ, এটা ঠিক ঠিক। অনেক ধন্যবাদ দেবদূত, আমাদের সমস্ত দর্শকদের পক্ষ থেকে।